শ্রী শ্রী মা সারদার অমৃত কথা। মন ও মনন। সাধন মানে তার পাদপদ্ম সর্বদা মনে রেখে তার চিন্তাতে মনকে ডুবিয়ে রাখা। যে যত বেশি সাধন ভজন করবে সে তত শিগগির দর্শন পাবে। ধ্যান জপ করতে হয়, তাতে মনের ময়লা কাটে। পূজা, জপ, ধ্যান এইসব করতে হয়। মন না বসলেও জপ করতে ছাড়বে না। তোমার কাজ তুমি করে যাও। নাম করতে করতে মন আপনি স্থির হবে। মনের অবস্থা যেমনই হোক না কেন সকাল সন্ধ্যায় বসতে ছাড়বে না। মন ভালো অবস্থায় থাকলেও সকল সময়ে বেশি বসতে চায় না। আবার চঞ্চল অবস্থার মধ্যেও কখনো বেশ বসে যায়। কোন মুহূর্তে যে হবে তা বলবার জো নেই। ধ্যান জপ করো, ধ্যান করতে করতে মন এমন স্থির হয়ে যাবে যে ধ্যান আর ছাড়তে ইচ্ছে হবে না। মন স্থির করে একবার ডাকলে লক্ষ জপের কাজ হয়। নতুবা সারা দিন জপ ধ্যান করছো কিন্তু মন নেই, তাতে ফল কি? মন চাই, তবে তার কৃপা হবে। জপ সংখ্যা, কর গণনা এসব শুধু মন আনবার জন্যে। মন এদিক ওদিক যেতে চায়, তবু ওইসবের দ্বারা এদিকে আকৃষ্ট হয়। যদি মন শুদ্ধ হয় কেন ধ্যান জপ হবে না? কেন দর্শন হবে না? জপ করতে বসলুম তো আপনা হতেই ভিতর থেকে গড় গড় করে নাম উঠতে থাকবে, চেষ্টা করে নয়। জপ ধ্যান যথাসময়ে আলস্য ত্যাগ করে করতে হবে। বহু তপস্যা করলে এই মন শুদ্ধ হয়। যারা পরমার্থ খুব চিন্তা করে তাদের মন খুব সূক্ষ্ম শুদ্ধ হয়ে যায়। সেই মন যা ধরে সেটাকে খুব আঁকড়ে ধরে। ভগবান দর্শন বলো, ধ্যান বলো, সবই মন স্থির হলে সবই হয়। ভগবান লাভ হলে আর কি হয়? দুটো শিং কি বেরোয়? না, মন শুদ্ধ হয়। জয় ঠাকুর, জয় মা, প্রণাম মাগো।